এ কি ভিনগ্রহীদের তৈরি? জলের তলায় সাজানো সৌধ রহস্যই রয়ে গেল। হ্যাঁ, সমুদ্রের 85 ফুট নিচে নামলেই তার দেখা মেলে। বিশাল এলাকা জুড়ে তার অস্তিত্ব। বিজ্ঞানীরা এই সৌধ নিয়ে কম গবেষণা করেনি। তারা এটা পরিষ্কার করেছেন যে এটি 5000 বছর পুরনো, কিন্তু তৈরি হলো কিভাবে সে প্রশ্নের উত্তর আজও মেলেনি। সমুদ্রের পাথরের ধাপ এক এক করে উঠে গেছে। সুন্দর করে সাজানো পাথরের সৃষ্টি দেখে মনে হবে যেন কোনো তুখোড় শিল্পী মন প্রাণ ঢেলে এই বিশাল শিল্পের সৃষ্টি করেছেন। বিজ্ঞানীরা কিন্তু এখনো স্পষ্ট করে বলতে পারেননি ইয়োনাগুনি মনুমেন্ট মানুষের সৃষ্টি কিনা। জাপানের রিউকিউ দ্বীপের দক্ষিণে সমুদ্রের জলের তলায় এই সৌধের কথা খুব বেশি দিন হয়নি জানতে পারা গেছে। 1986 সালে এর প্রথম খোঁজ মেলে। তারপর থেকে এই সৌধ বিজ্ঞানীদের অন্যতম কৌতূহলে পরিণত হয়েছে, কারণ এর অপূর্ব সৃষ্টিশৈলী। বিজ্ঞানীদের একাংশ মনে করেন এটা মানুষেরই তৈরি, আবার বিজ্ঞানীদের অপর একাংশ মনে করেন এটা মানুষের সৃষ্টি করা নয়, বরং প্রকৃতি এই অপরূপ সৃষ্টির জন্ম দিয়েছে। তো প্রিয় দর্শক বন্ধু, এ প্রসঙ্গে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই তা লিখে জানান নিচের কমেন্ট বক্সে।